রাতের আলোতে জন্ম, দিনের আলোতে ধ্বংস, যার একমাত্র লক্ষ্য হচ্ছে ফসলকে ধ্বংস করা। এরা ছোট হলেও এদের প্রভাব বিশাল। আমি বলছি সেই ভয়ঙ্কর অপরাধীর কথা, যারা প্রতিদিন লক্ষ লক্ষ কৃষকদের স্বপ্ন ধ্বংস করছে। কিন্তু এরা মানুষ নয়, তবুও তাণ্ডব ছড়ায়। হ্যাঁ দর্শক, আমি বলছি জাপ পোকার কথা। এই ক্ষুদ্র অপরাধী 3 থেকে 5 মিলিমিটার আকারের হয়, তবে আঘাত হানে খুবই ভয়ঙ্করভাবে। এরা জন্মায় এক জায়গায়, তবে মুহূর্তের মধ্যে বংশ বিস্তার করে হাজারে হাজারে পরিণত হয়। এক একটি স্ত্রী জাপ পোকা মাত্র 1 থেকে 2 সপ্তাহের মধ্যে শত শত নতুন শত্রু জন্ম দিতে পারে। জাপ পোকা দেখতে অনেকটা সবুজ এবং কালো রঙের হয়। এরা দলে দলে গাছের পাতা আর ডগার ভিতরে লুকিয়ে থাকে, আঘাত হানে অত্যন্ত চরমভাবে। এরা নিজেদের শরীর থেকে আঠালো মধু নিঃসৃত পদার্থ নিঃসরণ করে, যা গাছের উপর ছত্রাক জন্মাতে সাহায্য করে। ফসলের বৃদ্ধি যেমন ব্যাহত হয়, আলুর গাছকে করে দেয় দুর্বল, আলুর পাতাকে কুকড়িয়ে ফেলে, ফলন অনেক গুণ কমিয়ে দেয়। এখন প্রশ্ন হলো, তাদের কি এমন ভয়ঙ্কর অস্ত্র আছে যে কৃষকের এত বড় সর্বনাশ করতে পারে? এরা উদ্ভিদের কচি পাতা বা কাণ্ডের রস চুষে নেয়, এতে গাছ দুর্বল হয়ে পড়ে, বৃদ্ধি বন্ধ হয়। শুধু তাই নয়, এই ভয়ঙ্কর অপরাধীরা ভাইরাস ছড়ানোর কাজেও পারদর্শী। ফসলের ভেতর ঢুকিয়ে দেয় মারাত্মক রোগ। উৎপাদন যেমন ব্যাহত হয়, ঠিক অপর দিক থেকে ভয়াবহ ভাইরাসে আক্রান্ত হয় আলুর গাছ। জাপ পোকার কারণে আলুর গাছের পাতা কুঁচকে যায়, আলুতে হয় ভাইরাস, দেখা যায় PLRV, আর মোজাইকের কথা না বললেই নয়। প্রশ্ন হলো, এত ক্ষমতাধর এই জাপ পোকাকে কিভাবে রক্ষা করবেন আপনার জমি থেকে? এই অপরাধীদের ঠেকাতে চাইলে আপনাদের হতে হবে সবথেকে সচেতন। আপনি জৈব কীটনাশক নিম তেল যদি ব্যবহার করেন, জাপ পোকা থেমে যেতে পারে। তবে কার্যকারী পদক্ষেপ এগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়। আপনার জমিতে যদি জাপ পোকার উৎপাত খুব বেশি হয়, তাহলে আপনাকে নিতে হবে কঠোর পদক্ষেপ। কি হতে পারে আপনার সেই পদক্ষেপ, চলুন দেখে নেওয়া যাক। এই জাপ পোকা দমনের সবথেকে কার্যকর পদক্ষেপ হলো ইমিডাক্লোরিপিড বা এসিটামিপিড অথবা থায়ামোথক্সাম গ্রুপের ওষুধ যদি আপনি রাসায়নিক পদ্ধতিতে প্রয়োগ করেন, তাহলে আপনার জমি থেকে কেবল এই ভয়ঙ্কর শক্তিকে আপনি নষ্ট করে দিতে পারেন। এই ক্ষুদ্র শত্রু সরাসরি আক্রমণ না চালিয়ে নীরবে চালিয়ে যায় তার ঘাতকতা, নিঃশব্দে চালিয়ে যায় আপনার ক্ষেতে কঠোর আক্রমণ। জাপ পোকার আক্রমণ শুধু ফসলের ক্ষতি করে না, এরা বীজের রস চুষে নেয়, ভেতর থেকে বীজকে দুর্বল করে দেয়। ফলে বীজ যখন চারা হয়ে জন্মায়, তখন সেখানে ভাইরাসের জন্ম নেয়। কৃষকের জীবনকে নিয়ে যায় গহীন এক অন্ধকারে, যেই ঘোর থেকে কৃষক সহজে আর ফিরে আসতে পারে না।